2016 সালে যে শিক্ষক নিয়োগ হয়েছিল, তাতেই দুর্নীতির অভিযোগ তুলেই বারবার সরব হয়েছিলেন বিরোধী দলগুলি। বারবার তারা আদালতের দ্বারস্থ হয়েছিল, কিন্তু কোনো সুফল হয়নি। অবশেষে 2025 সালে মহামান্য আদালত সেই শিক্ষক নিয়োগের যে প্রসেস ছিল তা বাতিল বলেই গণ্য করেন। তারপরে রাস্তায় নামে তৃণমূল কংগ্রেস। সেই নিয়েই রাজ্য জুড়েই প্রতিবাদ মিছিল দেখা গিয়েছে বহুবার সংবাদ মাধ্যমে। আজ বাঁকুড়া জেলায় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেই এক প্রতিবাদ মিছিল করা হলো, যেখান থেকে তৃণমূল কংগ্রেস আওয়াজ তুললেন সমস্ত শিক্ষকেরা স্কুলে যেন যায় এবং তাদের কোনো বিঘ্ন হলে তারা তৃণমূল কংগ্রেসকে জানাবেন এবং তারা তার সঠিক ব্যবস্থাও গ্রহণ করবেন। এ বিষয়ে আমরা কথা বলি বাঁকুড়া জেলা বিজেপির প্রাক্তন সহ সভাপতির সাথে। তিনি আমাদের মুখোমুখি হয়ে জানান, সর্বোচ্চ আদালত মানছেন না তৃণমূল কংগ্রেস, তবে তারা শিক্ষা দুর্নীতি করে আবার সেই চোরেদের পাশে থেকেই মিছিল করছেন। শিক্ষা ব্যবস্থাকে তারা কোথায় নিয়ে যেতে চাইছেন তা নিয়েও সংশয় রয়েছে বলেই দাবি করেছেন বিজেপি। এবং তারা বলছেন, তৃণমূল আইনের ঊর্ধ্বে যাবার চেষ্টা করছেন। আগামী ভবিষ্যৎ কোথায় দাঁড়াবে, আগামী প্রজন্ম কোথায় দাঁড়াবে তা নিয়েও সংশয় রয়েছে। তাই কটাক্ষ করেই বিজেপি বলছে, চোরেরা চোরেদের জন্যই মিছিল করছেন রাস্তায়।
তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। আমরা দলীয়ভাবে তার দেখব। কোনো হেডমাস্টার সিপিএম বিজেপি চামচাগিরি করে যদি শিক্ষকদের জয়েন করতে না দেয়, তাকে সেই স্কুলে আর শিক্ষকতা করতে দেবো না। ওসব বদমাশি ছাড়ুক, ওসব বদমাশি ছাড়ুক। ডিআররা বারণ করেনি। যেসব হেডমাস্টাররা বদমাশি করছে তাদের ব্যবস্থা আমরা করে নেব।
দেখুন, আমরা বারে বারে যে দাবি করে এসেছিলাম যে 2016 সালে যে এসএসসি রিক্রুটমেন্ট হয়েছে, পুরোটাই কিন্তু মানে অনেকটা জালিয়াতি হয়েছে এবং তা কলকাতা হাইকোর্ট এবং তারপরে সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট পর্যন্ত রায় দিয়ে দিল যে 26,000 যে প্যানেল, সে পুরো প্যানেলটাই বাতিল হয়ে গেল। বাতিলের মধ্যে আমরা জানি যে এখানে অনেকে যোগ্য আছে। যোগ্যরা কেন চাকরি হারালো? চাকরি তো হারালো আজকে এই তৃণমূল কংগ্রেসের সরকারের যে দুর্নীতি তার কারণে। তৃণমূল সরকার যেভাবে শুধু চাল আর কাপড় এটা বললে ভুল হবে, চাল ডালে মিশ্রিয়ে খিচুড়ি বানিয়ে দিয়েছে। যোগ্য যারা আছে এবং অযোগ্য যে তালিকা আছে, অযোগ্যদের তালিকা যদি প্রকাশ করে দিত তাহলে কিন্তু এই চাল ডালে খিচুড়িটা হতো না, চাল আলাদা থাকতো, ডাল আলাদা থাকতো। আজকে যখন সুপ্রিম কোর্ট রায় দিয়ে দিল যে পুরো প্যানেলটাকে বাতিল করে দিল, যোগ্যরা আজকে রাস্তায়, যোগ্যদের পাশে ভারতীয় জনতা পার্টি এখনও আছে, আগেও ছিল এবং থাকবে।
আজকে যারা চুরি করলো তারাই সে চুরির প্রতিবাদে রাস্তায় নামছে। আজ কারা এই দুর্নীতি করেছে? তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি ছিলেন, তাদের যারা দুর্নীতির দায়ে এখনও জেলে আছে বা এখনও অনেকে তাদের মন্ত্রী বা তাদের দপ্তরে আছে, তারাই তো এই দুর্নীতিটা করেছে। এবং তারা যে বলছে যে আজকে তারা মহামান্য সুপ্রিম কোর্টের রায়কে যেভাবে মানে ব্যাখ্যা করছে যে তারা মানতে চাইছে না, তাহলে তৃণমূল কংগ্রেস এটা কি বলতে চাইছে যে তারা কি আইনের ঊর্ধ্বে, তারা কি আইন মানে না? তাহলে আমি প্রশ্ন রাখতে চাই, শুধু বাঁকুড়া জেলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব নয়, পুরো পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব কি মানছে না সুপ্রিম কোর্টের রায়কে? তাহলে ওনারাই তো দুর্নীতি করেছে। আপনারা যদি যোগ্য যারা, তারা কেন বঞ্চিত থাকবে? তারা নিজের মেধার ভিত্তিতে তো চাকরি পেয়েছে। যারা অযোগ্য, কেউ 10 লাখ, কেউ 15 লাখ, কেউ 20 লাখ দিয়ে চাকরি পেয়েছে, সেটা তো আপনারা নেতা মন্ত্রীরা খেয়েছে। সেটা কেন প্রকাশ্যে বলছেন না? মানুষকে ভুল বোঝাবেন না। এবং যাদেরকে নিয়ে ভুল বোঝাচ্ছেন তারা অতি উচ্চশিক্ষিত মানুষ, ভুল বুঝবে না। এটা রায় 2026-এ জনগণ দেবে, অপেক্ষা করুন, জনগণ দেবে।
আপনার নাম?
আমার নাম দেবাশিস দত্ত, ভারতীয় জনতা পার্টির প্রাক্তন সহসভাপতি।